আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, এটা হচ্ছে DXN এর গেনুজি প্লাস। গেনুজি প্লাস দেখা যাচ্ছে?
হ্যাঁ।
গেনুজি প্লাস টুথপেস্ট। টুথপেস্ট আমি অর্ডার করেছি আপনার প্রায় 6টার মতন, 6 পিস গেনুজি টুথপেস্ট 6 পিস অর্ডার করেছি। তারপরে আপনার স্মল সাইজ আছে আপনার 4 পিস। তারপরে আছে একটা ব্ল্যাক কফি 2 in 1, চমৎকার একটা ব্ল্যাক কফি। যে খেয়েছে সে বলতে পারবে আসলে ব্ল্যাক কফিটার কি গুণগান। যাই হোক, প্রোটিন জি আমাদের DXN এর মাদার প্রোডাক্ট, DXN এর রাজপুত্র, দেখতেই পাচ্ছেন প্রোটিন জি 2 পিস প্রোটিন জি। আর আছে কি সাথে আমাদের হাই কোয়ালিটি প্রোডাক্ট DXN এর স্পিরুলিনা 2 পিস, চমৎকার, দেখতেই পাচ্ছেন। সাথে আমাদের দুটি স্পঞ্জও আছে, অনেকগুলো স্পঞ্জ দিয়েছে মাশাআল্লাহ। এবং চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আসলে এটার জন্য শীতকালীন তো, শীতের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা দেখেন লেমন জি, এখন শীতের সময় মানে গরম পানিতে আমরা খাবো, আর ঠান্ডা মৌসুমে, গরম মৌসুমে আপনি খেতে পারবেন জুস বানিয়ে, জুস আকারে, ঠিক আছে। এটা চমৎকার একটা লেমন জি। তো যারা DXN এর বিজনেস করতে চান, আমি আলহামদুলিল্লাহ সিরিয়াসলি সৌদি আরব থেকে DXN এর বিজনেসটা করে যাচ্ছি এবং করব। আপনারাও ইনশাল্লাহ করতে পারেন। যদি বিজনেসটা করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সে নক করবেন অথবা আমার নিচে দেওয়া নাম্বারে কল করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning DXN. আপনারা দেখতেই পাচ্ছেন আমি DXN এর প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ফাইনালি আমার হাতে চলে আসলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন 5 পিস সাবান, দেশি মাশরুম পাউডার, তারপর আছে আপনার প্রোটিন জি 3টা, DXN এর পেপার কাপ, তারপর আছে DXN Himalayan salt, তারপর আছে আপনার টুথপেস্ট, দেখতে পাচ্ছেন টুথপেস্ট 4 পিস টুথপেস্ট আছে। তারপর আছে গানো মাসাজ অয়েল, দেখতেই পাচ্ছেন।